হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে একেবারে ঝকঝকে চকচকে একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। এই সামনে বাড়িটি একেবারে নতুন। আপনারা যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে আপনার এই বাড়িটির সামনে রাস্তা, এটা হচ্ছে সাভার রাজাসন। সাভার রাজাসনটা যদি আপনার বলি, আপনার সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা ধরেই আপনার দশ টাকা ভাড়া নেয় রাজাসনে। এই যে এটা বাড়ির হচ্ছে সামনের রাস্তা এবং সাথে বাড়ির মালিকও আমাদের সাথে আছে। আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এবং পাশে বহুতল ভবনে কাজ চলতেছে। দেখেন এই লাইন ধরে সবই বহুতল ভবন, এই যে লাইন ধরে এটা হচ্ছে রাস্তা। এই দেখেন আপনারা অনেক সময় কি হয়, অনেক সময় আপনার অনেক বাড়ি আপনার অনেক পুরাতন থাকে, আপনার এই বাড়িটি এত গর্জিয়াস আর এত কম বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন বাড়ির চারপাশে বাউন্ডারি করা, জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার শতাংশ, সাড়ে চার শতাংশ জমির পরিমাণ। এই দেখেন বাড়িটির ভিতরে ঢুকবো একেবারে মানে আপনারা মানে ভিতরে এত সুন্দর করে উনি বাড়িটা করেছেন, এত শৌখিনভাবে, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সাভার রাজাসন হচ্ছে, এটা হচ্ছে গার্মেন্টসের খুব কাছাকাছি, একবারে গার্মেন্টস। এখান থেকে গার্মেন্টসে হেঁটে যেতে মনে হয় পাঁচ মিনিটও লাগবে না। এই দেখেন এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম কত সুন্দরভাবে করছেন দেখেন। এবং টাইলসগুলি এখন বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটির টাইলস লাগানো হয়েছে। দেখেন উনি ফার্নিচার, এখানে একটা ফ্রিজ রাখার সুন্দর জায়গা স্পেস আছে। উপরে আবার কি সুন্দর আপনার ইন্টারনিয়ার কাজগুলি করেছেন। আর এ পাশে দেখেন, এ পাশে হচ্ছে এই যে কিচেন রুম, এই কিচেন রুম অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে এবং বিভিন্ন খোপ করা হয়েছে। এগুলি সবসময় আপনি পেয়ে যাবেন এগুলি একবারে। এবং টাইলসগুলি মানে পুরো বাড়ি বলতে পারেন একেবারে নতুন, পুরো বাড়ি একেবারে নতুন বাড়ি। গ্যাস নাই, এটা হচ্ছে উনি গ্যাস সিলিন্ডার পাকাচ্ছেন। এবং পাকের ঘরটাও মোটামুটি বেশ বড়। আর এছাড়াও আপনাদেরকে কমোটা দেখাবো, টয়লেটটা দেখাবো। টয়লেটটাও মানে পুরো বাড়ি আপনার টাইলস করা, মানে এত কম বাজেটের মধ্যে সরাসরি মালিকের মাধ্যমে আপনি বাড়িটি পেয়ে যাবেন। এই যে নিচে ফ্লোর সহ সব টাইলস করা। এটা একটা বেডরুম, বিশাল বড়, সম্ভবত আপনার বারো বারো হইতে পারে। একটা খাট, আলমারি, ক্যাবিনেট সহ দেখেন আর কত কিছু রাখার পরও কিন্তু মাঝখানে বেশ কিছু জায়গা খালি আছে। এই যে দেখেন, এবং এই দেখেন এটা এটা হচ্ছে আপনাকে আগেই বলে গেছি, এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখেন কত বড়, দুইটা সোফা সেট, টিভি বক্স, তারপর মাঝখানে যথেষ্ট পরিমাণ জায়গা খালি আছে। এবং দেখেন এই যে মালিক আমাদের সাথে আছেন উনি। এই যে দেখেন আবার এই এই বারান্দার মধ্যে আবার ড্রয়িং রুমে ডাইনিং রুমের স্পেস করা হয়েছে, ডাইনিং ডাইনিং রুম মানে বলতে পারেন যে সব কিছু উন্নত।
এর পাশে আর একটা রুম আছে, এই যে দেখেন, এটাও এটাও বেশ বড় বেডরুম। ফ্রিজ, এয়ার কন্ডিশন কিন্তু উনি নিয়ে যাবেন, এয়ার কন্ডিশন কিন্তু দিবেন না, এয়ার কন্ডিশন ওনার এবং কমপ্লিট টাইলস করা। এই দেখেন এখানে বেসিনটা কত উন্নত। আসলে উনি শৌখিন ব্যক্তি, হয়তো কোনো সমস্যার কারণে উনি বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। আপনারা বাড়িটি দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, দ্রুত দেখার চেষ্টা করবেন। একেবারে কম বাজেটের মধ্যে সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ড, এটা যদি বলি পোলো মার্কেটের এই সাইডটা। তাহলে আপনারা যারা রাজাসনে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন কমপ্লিট এই বাড়িটি আপনার দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, যেহেতু এই বাড়িটি বেশি দিন হয়নি, একেবারে নতুন বাড়ি, একেবারে নতুন বাড়ি। ড্রয়িং রুম, ডাইনিং রুমটা দেখেন স্পেসটা অনেক বড় আছে এবং বাড়ির উঠানও কিন্তু বেশ পরিমাণ জায়গা খালি আছে। এই যে দেখেন, এবং বাড়ির জানালাগুলি আপনারা দেখে গেছেন সবগুলি থাই করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।